সদ্য অনুষ্ঠিত হওয়া পিএসসি মিসলেনিয়াসের এক্সাম এর কোশ্চেন কেমন হলো, কোশ্চেন প্যাটার্ন কীরকম ছিল, কাট অফ মার্কস কত যেতে পারে, এই নিয়ে অনেক সংখ্যক মেসেজ কমেন্ট পেয়েছি। ভাবলাম তোমাদের সাথে কোশ্চেনগুলো আলোচনা করা যাক এবং লাস্টে তোমাদের কাট অফ কত যেতে হবে, তার সাথে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, ক্লার্কশিপে কি এরকম জটিল কোশ্চেন আসবে, প্রশ্নপত্রের মান কেমন ছিল এবার পিএসসি মিসলেনিয়াসের। একত্রিশে আগস্ট সংগঠিত হওয়া পিএসসি মিসলেনিয়াসের কোশ্চেন লেভেল, কোশ্চেন প্যাটার্ন, কোশ্চেনে কীরকম ধরন ছিল, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং আমার যে ভাইরা এক্সাম দিয়েছিল তাদের যে রিভিউ সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে paper one, paper two, paper three তিনটে পেপারই পর্যায়ক্রমিক আলোচনা থাকছে আজকের ভিডিও। কাট অফ কত যেতে পারে, সম্ভাব্য কাট অফ, তার সাথে ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। মেবি ভিডিওটা একটু লম্বা হতে পারে, but yeah I assure you যদি ভিডিওটা শেষ অবধি দেখো আশা করছি অনেকটা ধারণা চলে আসবে। তো চলো let's start our full session. এখানে দেখো টোটাল তোমাদের তিনটা সেশন ছিল, session one, session two, session three, ঠিক আছে। তো এখানে দেখো দেড়শো নম্বরের সেশন ওয়ান, যেটা পেপার ওয়ান, ঠিক আছে, পেপার ওয়ান সেটা হচ্ছে তোমাদের দেড়শো মার্কসের হচ্ছে, ঠিক আছে। এখানে যেটা ট্রান্সলেশন দুটো থাকে, তোমরা প্রত্যেকে জানো ট্রান্সলেশন যথেষ্ট হার্ড এসেছিলো, খুব একটা ইজি সেটা বলবো না, বাট ইয়া রিপোর্ট আর প্রেসির ক্ষেত্রে কিন্তু অনেকটাই ইজি এসেছিলো তুলনামূলক পর্যালোক্রমিক আলোচনা করলে এটা হচ্ছে তোমাদের ইজি কিন্তু এসেছিলো সেভাবে দেখতে গেলে। তার সাথে হচ্ছে দেখো দুশো ওয়ার্ডের মধ্যে যে একটা রাইটিং পড়েছিল যে travel is necessary for development of human mind, এটাও কিন্তু তুলনামূলক সোজাই ছিল যেই তুমি দেখো, কারণ এখানে রিজন ছিল, তার সাথে কীভাবে তুমি কি ইউজ করবে সে কি পয়েন্টগুলো তারা কিন্তু যথাক্রমে উল্লেখ করেছিল এবং তারা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছিল যে তুমি নাম এবং অ্যাড্রেসের পরিবর্তে কিন্তু এক্স ওয়াই জেড ইউজ করবে। তার সত্ত্বেও অনেকে দেখেছি ভুল করেছে, কিন্তু তার সত্ত্বেও এটা দেখলাম যে দুই থেকে তিনজন আর নাম লিখেছে, কিন্তু তার পরিবর্তে এখানে লেখা ছিল, তুমি যদি কোশ্চেনটা ভালো করে দেখো, তুমি একজন সিরিয়াস ক্যান্ডিডেট, তুমি তাহলে কোশ্চেনটা না পড়েই কেন উত্তর করতে গেলে? লেখা আছে এক্স ওয়াই জেড নামের পরিবর্তে এবং অ্যাড্রেসের পরিবর্তে যদি প্রয়োজন হয় তখন তুমি ইউজ করতে হবে তোমাকে, ঠিক আছে। আর একটা দেখেছিল যে অল্টারনেটিভ ফর্ম অপশান দিয়ে তোমাকে ব্র্যাকেট ফিল আপ করতে হবে দুই ইন্টু পাঁচ টেন মার্কসের, ঠিক আছে। সেখানেও দেখবে অনেকগুলো তুলনামূলকভাবে যে সমস্ত করানো হয়েছিল টেলিগ্রাম চ্যানেল দিয়েছিলাম, যে পাঁচটা দিয়েছিল তাদের মধ্যে দুটো কিন্তু কমন এসেছিলো, যেমন everything is beauty not all, এইটা যে যেটা ছিল সেটাও একটা এসেছিলো, are the most difficult thing, এই দুটো কিন্তু এসেছিলো। তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে অবশ্যই জেনে যাবে। Correct any five of the following sentence যেটা বলা হয়েছে এটাও তুলনামূলক সোজা এসেছিলো, ঠিক আছে, যেটা কারেক্ট করতে বলা হয়েছিল। আর মেক কমপ্লিট যেটা একটা প্রেসি যেটা ফুল সেন্টেন্সে বলা হয়েছিল সেটাও যেটা পাঁচটা করতে বলা হয়েছিল এটা মোটামুটি তুলনামূলক একটু ইজিই ছিল। তুমি যদি দেখো তাহলে তুমি কিন্তু একটু যদি ইংলিশে দক্ষ হও আরামসে করতে পারবে, কারণ এটাও কিন্তু এতটা no pain no gain, kick the bucket, under the weather, এ সমস্ত কোশ্চেনগুলো মোটামুটি তুলনামূলক একটু ইজি ছিল আমার যেটা মনে হয়েছে, ঠিক আছে। বাকি সমস্ত যেটা ট্রান্সলেশন বা অন্যান্য এটা একটু জটিলই এসেছিলো বলতে গেলে। এবার যদি আসি পেপার টু, সেটাও কিন্তু দেড়শো মার্কসের বেঙ্গলি পেপার, ঠিক আছে। এখানে দেখো একটা মানে গদ্যাংশের মূল বক্তব্য, ঠিক আছে, মানে সারাংশ বা সারসংক্ষেপ, তুমি যদি অনেকে সারাংশ বা সারসংক্ষেপ এটা বুঝতে পারছিল, মেন জিনিসটা তোমাকে তুলে ধরে রাখতে হবে, একটা হেডিং দিয়ে কি বলতে চেয়েছে সেই ব্যাপারটা তুলে ধরে চেষ্টা হবে। এবার চলে আসছিল তোমাকে বঙ্গানুবাদ, বাংলায় অনুবাদ করতে হবে, এই দুটো পড়েছিল কুড়ি কুড়ি চল্লিশ নাম্বারে। যথেষ্ট তুলনামূলক তুমি যদি প্র্যাকটিস বা অভ্যাসের মধ্যে না থাকো তুমি কিন্তু নামিয়ে আসতে পারবে না, কারণ এবারে যে কোশ্চেনের লেভেল তুমি যদি দেখো ডে বাই ডে কিন্তু স্ট্যান্ডার্ডটি তারা বজায় রাখছে এবং কোশ্চেন মান ধরন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এবার তারপরের কোশ্চেনে যদি আমি চলে যাই যে বাংলা সাহিত্যের ভ্রমণ অবলম্বনে বাংলা ভ্রমণ সাহিত্যে এই বিষয়ে অবলম্বনে নিজস্ব ভাষা একটা প্রতিবেদন, এটাও কিন্তু যথেষ্ট, মানে এই প্রতিবেদনটা আসবে ভ্রমণ সাহিত্য, এটা কিন্তু কেউ কিন্তু আশা করেনি, ঠিক আছে। অনেকে শুনেছি নাকি ভালো করে লিখতে পারেনি, মানে মিসলেনিয়াস যে একটা মেন সেটা বোঝা গেল যে ডাব্লিউবিসিএসের থেকেও যে একটা টাফ এক্সাম হয়েছে অনেকের কাছে এটা শোনা, তো এটা কিন্তু বলা বাহুল্য, কারণ যেভাবে question level question pattern day by day change হচ্ছে তাতে সত্যিই psc যেভাবে কোশ্চেন করেছে। আর একটা সমস্যা যে অনেকে যখন এক্সট্রা সিট নিয়েছিলে সেখানে নাকি সিল থাকেনি, এটা কিন্তু অনেকটা মানে শোনা যাচ্ছে এক্সট্রা সিট যখন নিয়েছে কোনো রকম স্ট্যাম্প থাকেনি অনেক জায়গায়। তো এই ব্যাপারটা psc কী করেছে জানি না। তোমাদের যদি কোনো সেন্টারে তোমরা যদি যে কোনো এক্সাম দিয়েছো এবং কোনো সেন্টারে এরকম হয়েছে, আমাকে ইনস্ট্যান্টলি এবং ইমিডিয়েটলি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের এটা কিন্তু রিকোয়েস্ট করছি যে এরকম যদি হয়েছে জানিও, ঠিক আছে। এবার চলে আসছি অথবা আর একটা দেখো দুটো রাইটিংয়ের মধ্যে কীরকম ক্রীড়া সাংবাদিক বনাম ক্রীড়া কেন্দ্রিক সাহিত্য প্রসঙ্গে একটা প্রতিবেদন, মানে যথেষ্ট দেখো মানে এরকমের যে টপিক আসবে এটা তো মানে অকল্পনীয় একটা বিষয়। মানে ব্যাপারটা কি দেখো নর্মাল অনেকগুলো অনেকে অনেক রকম করেছে বা তার সত্ত্বেও যখন একটু অন্যরকম আসে তো একটু তো টেনশন হয়। অশুদ্ধি সংশোধন যে ব্যাপারটা এসেছে এটাও তুলনামূলক নিঃশ্বাস প্রতিযোগিতা পুনর্ব্যবহার মুহূর্ত এই ব্যাপারগুলোও কিন্তু যথেষ্ট একটু এসেছে। এক কথায় প্রকাশের ব্যাপারগুলো যদি আসো কোশ্চেন লেভেল কিন্তু স্ট্যান্ডার্ড, এক কথায় প্রকাশটাও কিন্তু দেখো যে মোটামুটি স্ট্যান্ডার্ড রেখেছে। প্রবাদ বচনের সাহায্যে সার্থক রচনা এটাও কিন্তু মোটামুটি তারা স্ট্যান্ডার্ডটি বজায় রেখেছে, ঠিক আছে। এটা হলো পেপার টু। এবার পেপার থ্রির কথা যদি আমি আলোচনা করি, পনেরো তিনে পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ total paper one, paper two, paper five, চারশো পঞ্চাশ নাম্বারের তোমাদের এক্সাম হয়ে গেল। কত কাট অফ যাবে বা না যাবে সেই নিয়ে বিস্তারিত ভিডিও আসছে। গ্রুপ এ এবং গ্রুপ বি, গ্রুপ এর আছে একশো মার্ক, গ্রুপ বি আছে পঞ্চাশ মার্ক পেপার থ্রির ক্ষেত্রে, ঠিক আছে। যেখানে থাকবে তোমাদের অ্যারিথমেটিক এবং জেনারেল স্টাডিজ এই অঙ্কগুলো। এটা এসজিএসসি অ্যাপ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, সমস্ত ম্যাথের উত্তর যদি তুমি দেখতে চাও অবশ্যই আমি একটা পিডিএফ দিচ্ছি, ওখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো এখানে একটা বলা হয়েছে এমএসএমই, যে পয়েন্টটা তোমাদের বলেছিলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এমএসএমই এই কোশ্চেনে কিন্তু এসেছে কুড়ি মার্কসে, ঠিক আছে। গিভ your opinion how দেখতে পাচ্ছ mitigate on the condition of migrant labour the further resettlement, এটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ছিল, এই দুটো যথেষ্ট ইম্পর্টেন্ট ছিল। আর তারপর যেতে give your opinion on the recent achieve by the Indian going collective super intellectual forum, যে বর্ডার ডিসিপ্লিন অ্যান্ড দেখতে কনফার্মেশন অফ লাদাখ, ঠিক আছে, কনফ্রন্টেশন অফ লাদাখ, এটাও কিন্তু এসেছিলো। নাবার্ডের ফুল ফর্ম তোমাদের বারবার বলেছিলাম যে এই ফুল ফর্মগুলো কিন্তু করবে। ন্যাশনাল রুরাল এগ্রিকালচার যে ব্যাপারটা ছিল সেটা তোমাদেরকে বলেছিলাম যে National Board of Agriculture and Rural Development, এটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ছিল। তার সাথে এমডব্লিউসি এই ব্যাপারটাও যথেষ্ট ইম্পর্টেন্ট ছিল, আমি বলেছিলাম। পিএমজিএসওয়াই দেখো, সেবি, তারপরে you UNF SCCC, NABARD, এগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট, তোমাদের আগেই বলা হচ্ছে। মেনশন the ইয়ার হয়েছে, এটা দেখো দু নম্বরে পাঁচটা যেটা ছিল এটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড। তুমি যদি পড়ে না যাও ভাই, স্পষ্ট কথা তুমি কিন্তু পারবে না। আউট অফ ফাইভের মধ্যে করতে বলা হয়েছিল, জানি যে এটা ইম্পসিবল, তাও সত্ত্বেও আর কি অ্যান্সার অফ the following যেটা বলা হয়েছিল সেটাও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ডই ছিল। ওভারঅল কোশ্চেন বসে যে ধারণ সেটা কিন্তু যথেষ্ট। ম্যাথের যে কোশ্চেন, এটা ম্যাথটা তুলনামূলক ইজি এসেছিলো অনেকের কাছে, তাই কমেন্ট পাচ্ছি। যে কোনো দশটা করতে বলা হয়েছিল, ম্যাথেসটা ম্যাথটা আমি নিয়ে বলছি না, ম্যাথ নিয়ে কোনো বলার ইয়ে নেই। তো কাট অফ কত যেতে পারে, দেখো কাট অফ আমি তোমাদের একটা কথা বলতে চাই, কাট অফ নিয়ে অযথা প্যানিক করে লাভ নেই, যেটা হয়েছে সেটা হোক। কাট অফ নিয়ে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসবে, তবে এখনই আমি একটা হুট করে কাট অফ বললাম, এটা আমি করতে চাইছি না। কাট অফ নিয়ে পুরো ডিটেলস ভিডিও সমস্ত অ্যানালাইসিসের পরেই আসবে। Psc clerkship এর রেজাল্ট খুব শীঘ্রই আসছে, এই দেখতে পারবে যে তোমাদের সেকেন্ড মানে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ক্লার্কশিপের রেজাল্ট দেখতে পাবে। এবার কিন্তু ক্লার্কশিপের পালা, ভালো করে প্রিপারেশন নাও বন্ধু, একটা চাকরি এবার পেতেই হবে। Wish you all the best and thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টিল now, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.